আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফাতেমা ফ্যাশন থেকে। ড্রপ শোল্ডার গেঞ্জি, ফুল হাতার গেঞ্জি টু পিস দেখাবো আজকে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি পান্ডা ডিজাইন থাকবে, ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে পাচ্ছেন বাটারফ্লাই, হ্যালো কিটি, কয়েকটা প্রিন্ট পাবেন। 100% গেঞ্জি কটন কাপড়, প্রাইস থাকবে মাত্র মাত্র 320 টাকা। এগুলো হচ্ছে গেঞ্জি প্লাস প্লাজো সেট থাকবে 320 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো আজকে 150 থেকে আমরা প্রোডাক্ট দেখাবো। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স, এগুলো থাকবে ফুল হাতার গেঞ্জি মাত্র 150 টাকা করে। এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছে, দেখতে পাচ্ছে এটা সম্পূর্ণ এখানে এমবোস করা, আর এটা সম্পূর্ণ ব্র্যান্ডেড কোয়ালিটি 100% গেঞ্জি কটন কাপড়, প্রাইস থাকবে 150। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, ঠিক আছে, 150 টাকা। এগুলো 34 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে, ফুল স্টিচ, তাই না? এটার ভিতর এটা একটা কালার, এটা 42 বডি পর্যন্ত পরা যাবে, 34 থেকে 42 বডি পর্যন্ত, প্রাইস থাকবে 150। এটা একটা কালার, এটাও থাকবে 150 টাকা। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল, একদম ব্র্যান্ডেড কালেকশন, ঠিক আছে। এটাও 150 টাকায় পেয়ে যাচ্ছেন, যে কোনো 4 পিস নিলেই হোলসেল 150। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন 150 টাকা। এটার ভিতর এটা একটা কালার 150। এগুলোর ভিতর বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন কালার আছে, প্রিন্ট আছে। এগুলো কিন্তু আপনারা জিন্স, লেগিংস জেগিংস দিয়ে বা স্কার্টের উপরে পরতে পারবেন, ঠিক আছে, 150। এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস 150 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পেয়ে যাচ্ছেন, ওকে, 150। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 150 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ওকে, এটাও 150। এরপর কিছু আমরা টু পিসের গেন্সের দেখাবো। শুরুতে এইটা দেখাই ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ এখানে এমবোস করা, এটাও সম্পূর্ণ হচ্ছে গেঞ্জি কটন কাপড়, ড্রপ শোল্ডারের ভিতরে পাবেন। প্যান্টটা দেখাই, এটার প্লাজোটা কিন্তু খুবই সুন্দর, দেখেন ফিতা করা আছে, যে কোনো কোমরে পরতে পারবে। সেট থাকবে মাত্র 320 টাকা। এটা হোলসেল প্রাইস 320 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, আর খুচরা নিলে পার পিসে 50 টাকা করে বাড়বে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত আপনারা কিন্তু পরতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 320 টাকার, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 320, ওকে। এখন দেখাবো কিছু ফ্লাওয়ার প্রিন্টের ভিতরে, এগুলো সবই হচ্ছে ফুল হাতার ভিতরে। আজকে যা দেখাবো সব ফুল হাতার গেঞ্জি সেট দেখতে পাচ্ছেন। এটা ফ্লাওয়ার প্রিন্ট, এটা হচ্ছে গেঞ্জি এবং এটা হচ্ছে প্লাজোটা, ঠিক আছে। এই হচ্ছে প্লাজো, এটাও থাকবে মাত্র 320 টাকায়। এখন যা দেখাবো সবগুলো 320 টাকা করে। কালার থাকবে টোটাল 4টা, এটার ভিতরে টোটাল 4টা কালার পাচ্ছেন। এগুলো রং কষের 100% গ্যারান্টি। এগুলো খুচরা বাজারে কিন্তু 550-600 করে সেল হচ্ছে, ঠিক আছে। মাত্র 320 টাকায় পেয়ে যাচ্ছেন। এই প্রথম টু পিসের ড্রপ শোল্ডার গেঞ্জি সেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এটা হ্যালো কিটির ভিতরে আছে, এটাও গেঞ্জি কটন কাপড়, উইন্টার স্পেশাল কালেকশন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র পেয়ে যাচ্ছেন 320 টাকা করে। কালারগুলো দেখা, এটা একটা কালার থাকবে 320, ওকে। এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটা একটা সুন্দর কালার, 320 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা বাটারফ্লাইয়ের ভিতরে আছে, এটাও কটন কাপড়, ঠিক আছে? এটাও গেঞ্জি কটন কাপড়। এইটা হচ্ছে পাজামাটা, প্রাইস থাকবে সেম 320 করে। কালারগুলো দেখায়, 6টা করে কালার। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু আপুরা পড়তে পারবেন, ঠিক আছে? যারা বিজনেস করতে চান আপনারা মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু বিজনেস শুরু করতে পারবেন ফাতেমা ফ্যাশন থেকে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এগুলো 36 থেকে 44 বডি সাইজ। লাস্ট ওয়ান একটা হ্যালো কিটি দেখাবো, এটা দেখেন অ্যাম্বোস করা, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। আসলে এগুলো এত সফট একটা ফ্যাব্রিক, এত আরাম পাবেন। প্রাইস থাকবে সেম। কালার আছে এটার ভিতর 6টার মতো কালার পাবেন। দেখেন এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এটার ভিতর এটা একটা কালার বটল গ্রিন, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে স্কাইয়ের ভিতরে খুব চমৎকার কিন্তু কালারগুলো ভিউয়ার্স, প্রাইস থাকবে মাত্র 320 টাকা wholesale price, market challenging price. তো এগুলোর জন্য ভিজিট করবেন ফাতেমা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।